মানব ইতিহাসের প্রথম হত্যাকারী হজরত আদম আলাইহিসসালামের ছেলে কাবিল। সে ছিল আদিপিতা আদম ও আদি মাতা হাওয়া আলাইহিসসালামের প্রথম সন্তান। নিজের ছোট ভাই হাবিলকে হত্যা করে সে ইতিহাসের প্রথম হত্যাকারীর খাতায় নাম লিখিয়েছিল। মানুষ সৃষ্টির আগে ফেরেশতারা আল্লাহর কাছে আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন, এরা তো পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে আর রক্তপাত ঘটাবে। তাদের সেই আশঙ্কাই সত্য প্রমাণ করে আদমপুত্র কাবিল। কি কারণে কাবিল নিজের ভাইকে হত্যা করেছিল, কিভাবে হত্যা করেছিল, হত্যার পর কি ঘটেছিল, সম্পূর্ণ ঘটনাটি আমরা তুলে ধরতে যাচ্ছি আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই। পৃথিবীতে আগমনের পর আদিপিতা আদম আলাইহিসসালাম ও আদি মাতা হাওয়া আলাইহিসসালাম বহু বছর একে অপরের সাক্ষাৎ পাননি। শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় আরাফাত পাহাড়ের পাদদেশে তাদের সাক্ষাৎ ঘটে। অতঃপর তারা মক্কা উপত্যকায় বসবাস করতে থাকেন। ধীরে ধীরে বাড়তে থাকে মানুষের সংখ্যা, কিন্তু এখানে দৃশ্যত একটি সীমাবদ্ধতা থেকে যায়। আল্লাহর বিধান অনুযায়ী আপন ভাই বোনের মধ্যে বিয়ের সম্পর্ক স্থাপন নিষিদ্ধ। আদম ও হাওয়া যেহেতু পৃথিবীর প্রথম মানব মানবী, তাই তাদের সব সন্তানেরাই সম্পর্কে আপন ভাই বোন। এই অবস্থায় আদম আলাইহিসসালাম এর সন্তানেরা যদি নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে না পারে, তাহলে মানব জাতি বিলুপ্ত হয়ে যাবে। তাই আদম আলাইহিসসালামের সন্তানদের জন্য ভাই বোনের মধ্যকার বিবাহকে বৈধতা দেন আল্লাহ তাআলা। কিন্তু এক্ষেত্রে একটি বিশেষ ব্যবস্থা করে দেয়া হয়। মা হাওয়া আলাইহিসসালাম এর গর্ভে তখন জোড়ায় জোড়ায় যমজ সন্তান জন্ম নিত। প্রতি জোড়ায় একজন করে ছেলে আর একজন মেয়ের জন্ম হতো। মানবজাতির অস্তিত্ব রক্ষার স্বার্থে তখন নিয়ম করা হয়, ভিন্ন জোড়ার ছেলে ও ভিন্ন জোড়ার মেয়ের মধ্যে বিয়ে দেয়া যাবে, তবে একই জোড়ার যমজ ভাই বোনের মধ্যে বিয়ে দেয়া যাবে না। এই বিধান অনুযায়ী হাবিলের সাথে কাবিলের যমজ বোন এবং কাবিলের সাথে হাবিলের যমজ বোনের বিবাহ স্থির হয়। কিন্তু হাবিলের যমজ বোন দেখতে ততটা সুন্দর ছিল না যতটা সুন্দর ছিল কাবিলের যমজ বোন। কাবিল তাই নিজের যমজ বোনকেই পছন্দ করত আর তাকেই নিজের স্ত্রী হিসেবে পেতে চাইত। সে ছিল ইবলিসের প্ররোচনা দ্বারা প্রভাবিত, যে কারণে সে আল্লাহর শরীয়তকে লঙ্ঘন করে নিজের যমজ বোনকেই বিয়ে করতে চেয়েছিল। এই অবস্থায় হাবিল ও কাবিলের মধ্যে বিবাদ সৃষ্টির আশঙ্কা তৈরি হয়। কিন্তু পিতা আদম আলাইহিসসালাম এর সমাধান করে দেন। তিনি বলেন, তোমরা উভয়েই আল্লাহ পাকের উদ্দেশ্যে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার ইচ্ছাই পূর্ণ হবে। ওই যোগে কোরবানি কবুল হওয়ার নিদর্শন ছিল এই যে, আকাশ থেকে একটি আগুনের শিখা নেমে আসবে আর কোরবানির বস্তুকে তুলে নিয়ে অন্তর্হিত হয়ে যাবে।
যে কোরবানিকে এই অগ্নিশিখা গ্রহণ করত না তা কবুল হয়নি বলে ধরে নেওয়া হতো। পিতা আদম আলাইহিসসালামের এই বক্তব্যের পর হাবিল ও কাবিল উভয়ে নিজ নিজ কোরবানির বস্তু নিয়ে উপস্থিত হয়। হাবিল ছিল একজন রাখাল। সে নানা জাতের পশু পালন করত। আল্লাহ পাকের উদ্দেশ্যে কোরবানির জন্য সে তার সবচেয়ে উৎকৃষ্ট পশুটি বেছে নেয়। এটি ছিল সুন্দর ও স্বাস্থ্যবান। আর হাবিল এই পশুটিকে খুবই আদর করত। সে নিজের সবচেয়ে পছন্দের, সবচেয়ে ভালোবাসার পশুটিকে আল্লাহর জন্য উৎসর্গ করে। হঠাৎ একটি অগ্নিশিখা ছুটে আসে আর চোখের পলকে হাবিলের পশু নিয়ে দিগন্তে হারিয়ে যায়। এদিকে কাবিল ছিল একজন কৃষক। সে নানা জাতের ফল ও ফসল উৎপাদন করত। সে তার চাষকৃত কিছু ফসল নিয়ে আসে, কিন্তু নিজের উৎকৃষ্ট ফসল উৎসর্গ করার বদলে সে বেছে নেয় পোকামাকড়ে খাওয়া, শুকিয়ে যাওয়া নিম্নমানের ফসল। অতঃপর সে আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করার পরও তেমনটা ঘটে না যেমনটা হাবিলের ক্ষেত্রে ঘটেছিল। এতে বোঝা যায় কাবিলের কোরবানি আল্লাহর কাছে কবুল হয়নি। এটা এই কারণে হয়নি যে সে তার নিকৃষ্ট বস্তুগুলো আল্লাহর জন্য উৎসর্গ করেছে। এর মধ্য দিয়ে তার আত্মার কলুষতাই প্রকাশ পেয়েছে। দীর্ঘ সময় অপেক্ষা করেও যখন কাবিল দেখতে পায় তার কোরবানি কবুল হচ্ছে না, তখন সে ক্ষিপ্ত হয়ে ওঠে। সে হাতে একটি পাথর তুলে নেয় আর বলে, ওহে হাবিল, আমি এই মুহূর্তে তোমাকে হত্যা করব। হাবিল এই কথা শোনার পর হতভম্ব হয়ে যায়। হাবিল ছিল সৎকর্মপরায়ণ আর ন্যায়নিষ্ঠ ব্যক্তি। সে বলে, যদি তুমি আমাকে আঘাত করো তাহলে বিনিময়ে আমি তোমাকে আঘাত করব না, কেননা আমি আল্লাহ পাককে ভয় করি। হাবিল ছিল কাবিলেরই ছোট ভাই, কিন্তু হিংসা আর ক্রোধ তাকে ভ্রাতৃত্বের বন্ধনের কথা ভুলিয়ে দেয়। সে পাথর হাতে এগিয়ে যায় আর প্রচণ্ড আঘাতে হাবিলকে হত্যা করে ফেলে। এই ঘটনার মধ্য দিয়ে মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ডের সূত্রপাত ঘটে। সেই রক্তপাতের ধারা আজও অব্যাহত রয়েছে পৃথিবীর প্রত্যেকটি প্রান্তরে। হাবিলকে হত্যা করার পর কাবিল ভাবতে থাকে তার মৃতদেহ কিভাবে লুকিয়ে ফেলা যায়। এই ঘটনা জানাজানি হয়ে গেলে তার পরিণতি অবশ্যই খুব খারাপ হবে। সে হাবিলের মরদেহ লুকিয়ে ফেলার জন্য অস্থির হয়ে পড়ে, কিন্তু কোনো উপায় খুঁজে পায় না। অতঃপর আল্লাহর ইশারায় সেখানে দুটি কাক এসে উপস্থিত হয়। কাবিল দেখতে পায় কাক দুটি একে অপরের সাথে লড়াই শুরু করেছে। এক পর্যায়ে একটি কাক অপর একটিকে হত্যা করতে সক্ষম হয়। অতঃপর জীবিত কাকটি মাটি খুঁড়তে শুরু করে আর মৃত কাকটিকে সে মাটি চাপা দিয়ে দেয়। এই ঘটনা দেখার পর কাবিল কান্নায় ভেঙে পড়ে। সে বলে, হায় আফসোস, একটি কাকের যে জ্ঞান রয়েছে আমার ততটুকু জ্ঞানও নেই। একটি কাক জানে কিভাবে মৃতদেহ দাফন করতে হয়, অথচ আমি জানি না। অতঃপর সে তার ভাইয়ের লাশ দাফন করে ফেলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা হাবিল ও কাবিলের এই ঘটনাকে বর্ণনা করেছেন। তিনি বলেন, যখন তারা উভয়ে কোরবানি পেশ করল, অতঃপর তাদের একজনের কোরবানি কবুল হলো আর অপরজনের কোরবানি কবুল হলো না। তখন একজন বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। জবাবে অপরজন বলল, আল্লাহ কেবলমাত্র খোদা ভীরুদের কাছ থেকেই কবুল করেন।
যদি তুমি আমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও, আমি তোমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না। আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। আমি মনে করি এর ফলে তুমি আমাকে হত্যার পাপ এবং তোমার অন্যান্য পাপসমূহের বোঝা নিয়ে জাহান্নামের বাসিন্দা হবে, আর সেটাই হলো অত্যাচারীদের কর্মফল। অতঃপর তার হৃদয় তাকে নিজের ভাইকে হত্যার ব্যাপারে প্ররোচিত করল, আর সে তাকে হত্যা করল। এভাবে সে নিজেকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করল। অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন যে মাটি খনন করতে লাগলো, এটা দেখানোর জন্য যে কিভাবে সে তার মৃত ভাইকে দাফন করবে। সে বলল, হায়, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যাতে আমি আমার মৃত ভাইয়ের দাফন করতে পারি? অতঃপর সে অনুতপ্ত হল। আল্লাহ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্যায়ভাবে যখন কেউ কাউকে হত্যা করে তখন সেই পাপের একটি অংশ আদমের প্রথম পুত্রের আমলনামায় যুক্ত হয়, কেননা সেই প্রথম হত্যাকাণ্ডের সূচনা করেছিল। আল্লাহ নবী আরও বলেন, যে ব্যক্তির উপর তার ভাইয়ের সম্মানহানি বা অন্য কোনো প্রকারের জুলুম রয়েছে, সে যেন তার কাছ থেকে আজই তা মুক্ত করে নেয়, সেই দিন আসার আগেই যেদিন তার কাছে দিনার ও দিরহাম কিছুই থাকবে না। যদি তার নিকট কোনো সৎকর্ম থাকে তবে তার জুলুম পরিমাণ নেকি সেখান থেকে কেটে নেওয়া হবে, আর যদি তার কাছে কোনো নেকি না থাকে তাহলে মুসলুমের পাপসমূহ জালিমের উপর চাপিয়ে দেওয়া হবে। সুধী দর্শক, হাবিল ছিল কাবিলেরই ছোট ভাই। নিজের ছোট ভাই হওয়া সত্ত্বেও কাবিল তাকে হত্যা করেছিল হিংসা আর লোভের বশবর্তী হয়ে। এক ভাইয়ের রক্তে অপর ভাইয়ের হাতকে রক্তাক্ত করার যে ধারা কাবিল শুরু করে গিয়েছিল, আজও তা অব্যাহত রয়েছে। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মখলুকাত হিসেবে। তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার খলিফা হিসেবে, যেন আমরা ন্যায়নিষ্ঠভাবে তার দেয়া বিধান অনুযায়ী নিজেদেরকে পরিচালিত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ন্যায়ের পথে নিজেকে পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন।